তোমার মাতাই জগন্মাতা। মেদিনীপুর জেলা অন্তর্গত কানাই দিঘি নিবাসী জনৈক পত্র প্রেরকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, জননী রোগশয্যায় পড়িয়াছেন, হয়তো ইহাই তাহার মৃত্যুশয্যা হইবে। সংবাদ দুঃখদ, কিন্তু তুমি সেবা করিবার সুযোগ পাইয়াছ, তাহার প্রকৃষ্টতম সদ্ব্যবহারে কার্পণ্য করিও না। জানিও তোমার মাতাই জগন্মাতা, জানিও তোমার দেশ মাতাই মাতৃ দেশ মাতৃকা ভারত ভূমি, জানিও তোমার মাতাই তোমার পরিচিত ও অপরিচিত যাবতীয় নরনারী বর্গের সমান মাতা। এই মাতার সেবাই আজ সমাজ সেবা, দেশ সেবা ও বিশ্ব সেবা। নিজের মাকে যে সেবা দিতে পারিল না বা দিতে চেষ্টা করিল না, সেই হতভাগ্য মানুষটি যে পথভ্রান্ত পথিক, ইহাতে দ্বিমত পোষণ করিও না। মাকে যে ভালোবাসে নাই, সে তাহার স্বদেশকে ভালোবাসে, এমন অলীক কল্পনা গোমূর্খেও কদাচ করিতে যাইবে না। অতীতে যদি তোমার দুর্ভাগ্যক্রমে মাকে সেবা না করিয়া থাকো, তবে সর্বস্বের বিনিময়েও এখন মাতৃ সেবা করিয়া সেই পাপের প্রায়শ্চিত্ত করো। কুকুর, গরু, শূকর, ছাগল মায়ের মর্যাদা না বুঝিতে পারে, কিন্তু তুমি মানুষ হইয়া জন্মিয়াছ, তুমি কেন তাহা বুঝিবে না?